আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য অগণিত প্রাণী সৃষ্টি করেছেন, যেটা আমরা বলি আঠারো হাজার মখলুকাত। আসলে আর কোনো ভিত্তি নেই। এই হিসাব কে করেছে? অগণিত বেহিসাব মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন। হ্যাঁ, আমাদের পরিচিত ধারণা যেগুলি আছে এগুলি আমরা হিসাব করতে পারি, যেহেতু বর্তমান বিজ্ঞান, কিন্তু এর বাহিরেও শত শত প্রাণী সৃষ্টিজীব আল্লাহ তৈরি করে রেখেছেন। কীভাবে হিসাব করা সম্ভব? আল্লাহর সৃষ্টির হিসাব মানুষের ক্ষুদ্র ব্রেন দ্বারা সম্ভব না। এটা যারা বলে তারা ভুল বলে। এত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের অর্ডার শুধু মানুষদেরকেই করেছেন। এখানে গরু, ছাগল আরও যত যত কিছু আছে ওদেরকে বলে নাই কোরআনের আয়াতে তোমরা আল্লাহর ইবাদত বন্দিগি করো, তোমাদেরকে জান্নাত জাহান্নামে দেবে, বলে নাই। শুধু একমাত্র মানুষদেরকে বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র মানুষদেরকেই বলেছেন তোমরা ইবাদত বন্দিগি করো, তোমাদেরকে সৃষ্টি করছি ইবাদত বন্দিগি করার জন্য। আর একমাত্র মানুষের ভিতরে গুনার মাদ্দা দিচ্ছেন আল্লাহ তাআলা। ফেরেশতা বলেন, আরও যত কিছু বলেন প্রাণী আছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করার মাদ্দা দেয় নাই। গরু, ছাগল এগুলি গুনাহ কিছু বুঝে না, এরা কি ইবাদত বন্দিগি করে না? হ্যাঁ, এরাও আল্লাহকে ডাকে, কিন্তু ওদের উপর আল্লাহ তাআলা এরকম হুকুম প্রয়োগ করে না যে নামাজ পড়তেই হবে, রোজা রাখতেই হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, সৎ কাজে আদেশ মন্দ কাজে নিষেধ করতে হবে, এটা বলে নাই। কিন্তু এরাও আল্লাহ রাব্বুল আলামিন গুণ গান গায়, এরাও আল্লাহর উপর তাওয়াক্কুল করে। ওদেরকে যে আল্লাহ খাওয়ায় আমাদেরকে তো এই আল্লাহ খাওয়ায় নাকি? প্রাণীরা যখন ঘর থেকে বের হয়, একটা পাখি সকালবেলায় সারাদিন কিন্তু রিজিকের অন্বেষণ করে। পাখি পাখি সারাদিন রিজিক তালাশ করে, রিজিক খায়, খোঁজে রিজিক। সন্ধ্যার সময় ঘরে ফিরে আসে, সারাদিন রিজিক তালাশ করে, তারা সন্ধ্যার সময় বিশ্রাম করে, তারা রাত্রেবেলা ঘুমায়। পাখিরা দেখবেন খুব আর্লি, খুব জলদি ঘুমায় যায়, সন্ধ্যার পরেই ঘুমায় যায়। আর আমরা মানুষ দশটা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত সজাগ থাকি, দিনের বেলা ঘুমাই, রাত দিনের দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমাই। যারা আমরা ডিউটি করি সেটা ভিন্ন ব্যাপার, আমরা ডিউটি করতেছি, ডিউটি করা ছাড়াও আমরা অনেক সময় রাত জাগি। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড়া অন্য কোনো কিছুর মধ্যে গুনার মাধ্যা দেন নাই। গুনাহ করার মাধ্যা শুধু মানুষের মধ্যে আছে।